আসসালামু আলাইকুম। এখন প্রবেশ করতেছি বানেশ্বরের সুপার ডুপার ইয়ের হাটে, ছাগল হাঁসের। দেখুন কিভাবে হাঁস বিক্রি হচ্ছে।
কয় টাকা জোড়া কত?
এই যে দেখুন, দারুণ। এই পাশেও তাই একইভাবে রেখে বিক্রি হচ্ছে অনেক কম দামে। কত করে জোড়া? জোড়া মাত্র বারোশো টাকা চাচ্ছে। অবশ্যই আসবেন বানেশ্বর বাজারে, নিয়ে যাবেন। আমি রাজশাহী থেকে নিয়ে হঠাৎ করে আসছি, এসে দারুণ লাগতেছে বাজারটা। আর আমাকে দেয় এই যে এই পাশের এই ওস্তাদ দেয়, রাজশাহী ইনাদের দোকান থেকেই কিনি। শুধু এইটা না, এর সাথে আপনি মাছের ইয়েও পাবেন। এই যে দেখুন মাছ,
একশো বিশ, একশো বিশ। ওই তেলাপিয়া, ওই তেলাপিয়া,
এই যে এই পাশে তিতির পাখি পাবেন। আয়কর কত করে?
দুশো সত্তর টাকা কেজি,
আর এটা
দুশো চল্লিশ টাকা কেজি। ভালো বাটা, ভালো বাটা, ভালো বাটা, ভালো বাটা, ভালো বাটা।
ঠিক আছে, ধন্যবাদ।
রায়কর ভাই,
হ্যাঁ হ্যাঁ, এটা আয়কর।
ভালো বাটা নেন।
এই যে দেখুন বাটার সাইজগুলো, আর এই যে ট্রাউট মাছের
কাতল দেবো ভাই, রুই আছে, কাতল আছে, সবই ভালো মাছ।
বিশাল বড় হাট।
ভাই আপনার জন্য বিশ টাকা
এই যে
দাম
দেখেন, আমি এখান থেকে কিনলাম এইটা, ইনশাল্লাহ ভালো।
কেজি তিনেক ওজন আছে, ভালো মাছ, তাজা নেন। তো এত বড় মাছ নেবেন এক কেজি সাতশো টাকা গোস্তের দাম।
এই যে দেখুন,
বাটা ভাই দুশো চল্লিশ, ভাই একশো একচল্লিশ দিলাম, একশো একচল্লিশ, চল্লিশ টাকা হবে।
এই যে দেখুন মাছ কুটা হচ্ছে, দারুণ। আর এই যে এই যে হাটটা দেখুন কি পরিমাণ ক্রাউড এই হাটে। এই যে বিশাল একটা হাট। এই যে দারুণ। অবশ্যই কি চ্যানেলটা কি করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। এই যে পাঙ্গাস মাছ দেখুন, এই যে এই যে ফার্স্টে এই সাইডে সব তাজা মাছই বিক্রি হয়। এই যে জাপানি মাছ ধরে রাখার চেষ্টা চলছে ওস্তাদের। আর এই যে এখানে কই মাছ, সিলভার মাছ শেষ করে দিলাম। ইনশাল্লাহ ছেড়বো এই ভাইটা, আপনার যাই আজকে ছেড়ে দিব এই ভাইটা ইনশাল্লাহ। বানেশ্বর বাজারে নাম নাম ঠিকানা সব বলে দেন, নাম ঠিকানা সব বলে দেন।
আমার না বাজারের,
আপনার নাম ঠিকানা, নাম বাজারের ঠিকানা বলবেন না?
আমার নাম ইলিয়াস, বাসা চকজামিরা, বাজার বানেশ্বর।
বাজার বানেশ্বর।
হ্যাঁ, বাজার বানেশ্বর, বড় বাজার,
এই ইলিশ দুশো, ইলিশ দুশো,
হ্যাঁ,
এটা বড় বাজার।
ইলিশ দুশো, ইলিশ দুশো, ইলিশ দুশো, ইলিশ দুশো।
লাগলে ভাইরা সাপ্লাইও দেয়।
ইলিশের ইলিশের না, এখানে ইলিশ এগুলি মাছ দুইশো টাকা কেজি, কম দাম। এই ইলিশ মাছ কম দাম, ইলিশ মাছ দুইশো টাকা কেজি।
ইলিশ মাছ মাত্র দুশো টাকা কেজি।
হ্যাঁ।